হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, সন্ধ্যার সময় একটু চা খেতে এসেছি। আর এটা হচ্ছে বগুড়া মফিজ পাগলার মোড়, আর এটা কিন্তু মেইন রোড। তো হচ্ছে চা খাওয়ার জন্য এই হোটেলটা একদম বেস্ট। এখানকার চা কিন্তু একদমই অনেক টেস্টি আর অনেক মজার। তো এখান থেকে প্রায় আমরা চা খেয়ে থাকি। তো তোমরা যারা বগুড়ায় থাকো তারা এখান থেকে চা খেতে পারো। তো যাই হোক না কেন, তো চা খাওয়া শেষ, তারপর এখন এই তো চলে যাচ্ছি বাসায়। তো সবাই পাশে থাকবে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর দেখো বন্ধুরা, বাসায় চলে আসলাম। তো তারপর এখন একটু ভাত বসাই দিব। তো পরিশ্রমই নাকি সফলতার মূল কারণ। আজকে একদম টাইমটা মেনটেন করতে পারি নাই, মানে হচ্ছে খুবই এলোমেলোভাবে ভিডিও আপলোড করেছি। তো যাই হোক না কেন, তারপরেও তোমরা পাশে থেকো, সাপোর্ট করো আমাকে, আমার পাশে থেকো, আর আমিও তোমাদের সাথে ও পাশে আছি। আর বন্ধুরা, আমি যাদের ভিডিওতে লাইক দিব তো অবশ্যই ভেবে নিবা যে ফুল ভিডিওটি আমি দেখি, কারণ আমার হচ্ছে 5-7টা SMS যাওয়ার পর মেসেজ অপশন বন্ধ হয়ে যায়। তো সে কারণে আমি কারোর ভিডিওতে SMS করতে পারি না। তো বন্ধুরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তারপর এই যে লাবিব এখন পড়াশোনা শেষ করে দুষ্টুমি করতেছে। এই যে SMC নাকি আর পাওয়া যাচ্ছে না, তো এই SMC juice ওর খুবই পছন্দ ছিল, তো এখন তো আসলে বন্ধ হয়ে গেছে। তো ও দুষ্টুমি করতেছে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবে। আর লাবিব সোনার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে নতুন নতুন লাবিব সোনার ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। এখন আর ইউটিউবে ওরকম ভিউ হয় না, আগে তো 100 ভিউ হচ্ছিল, এখন আর তাও হয় না। তো বন্ধুরা দেখো, এটা আর একটা কাজ। তো এই অর্ডারটা আবার চলে এসেছে। এর আগেও আমি এই ফুলের কাজের অর্ডারটা আমি নিয়েছিলাম। তো এটা হচ্ছে এখন অন্য ধরনের নিচ্ছে, মানে জামার দুই সাইড দিয়ে হবে ডিজাইনটা, আর মাঝখানে জাস্ট সিটা ফুটা, আর গলায় থাকবে, হাতায় থাকবে। দেন হচ্ছে এটার এখন মানে খুবই সুন্দর টিউটোরিয়াল, তো অনেকেই চয়েস করেছে। তো এই ধরনের কাজ যারা পছন্দ করো তারা কি ধরনের কাজ শিখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আমার এই হাতের হ্যান্ড এমব্রয়ডারি কাজগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই সেটাও কমেন্ট করে জানাইও। আর যারা অর্ডার করতে চাও তারা অর্ডারও করতে পারো, কোনো সমস্যা নেই। তো আসলে হাতের কাজের জিনিস কিন্তু একটা অমূল্য রতন, কারণ এটা হচ্ছে সুই সুতার কাজ, কারণ একদম নিখুঁত হাতের কাজ, একদম খুবই সুন্দর সফট। তো এটা সুতি ভয়েল অরবিন্দ কাপড়, তারপর হচ্ছে যে মানে যে যে ধরনের কাপড় পছন্দ চয়েস করে সেই ধরনের কাপড়েই আমরা কাজটা করে দেই। তো বন্ধুরা যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই কাজগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তো সেই আশায় রইলাম। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।